নমস্কার বন্ধুরা, মন যাচা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বাঙালিদের অত্যন্ত প্রিয় একটা রেসিপি sukto আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিন্তু আমি বানাবো না, এই শুক্তোটা সম্পূর্ণ আমার মা বানাবে। তো মায়ের হাতে sukto তো আলাদাই একটা স্বাদ। তো আসুন দেখি এর জন্য কি কি লাগে। তো এর জন্য যা যা সবজি আমি নিয়েছি সেগুলো ফার্স্টে আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি নিয়ে নিয়েছি ধনে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু হলুদ আর ওয়ান টেবিল স্পুন আদা বাটা। তো হলুদটা অনেকে শুক্তোতে দেয় না, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। এই সবকটা উপকরণ জল দিয়ে গুলে রাখা হবে। এবারে এই উপকরণগুলো জল দিয়ে গুলে রাখবো আমি। এবারে এখানে নিয়ে নিয়েছি মৌরি, মৌরি, রাঁধুনি আর এখানে নিয়ে নিয়েছি সর্ষে। শুক্তোতে রাঁধুনি কিন্তু মেন Ingredients, তো এখানে রাঁধুনি নিয়েছি। এই সবকটা উপকরণ আমি জলে ভিজিয়ে রাখবো। এখানে সবজির মধ্যে নেওয়া হয়েছে বেগুন, কাঁচকলা, র Raw Banana, Beans নিয়েছি, নিয়েছি আলু, সুইট পটাটো, পাপায়া আর নিয়েছি Drumstick মানে ডাঁটা। এবারে এখানে আমি আমার পছন্দ অনুযায়ী সবজি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে সবজি দিতে চান বা কমাতে চান সেই অনুযায়ী দেবেন। এখানে নিয়ে নিয়েছি করলা, করলাটাকে কেটে নিয়েছি এবং সমস্ত সবজিগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বড়ি, এটা হচ্ছে ডালের তৈরি মানে বিউলির ডালের তৈরি বড়ি, বড়ি নিয়ে নিয়েছি। এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি মা প্রথমেই বড়িগুলোকে এখানে ভাজতে দিয়ে দিল। এগুলো ভাজা ভাজা হয়ে গেলে তুলে নেবো। তো এখানে বড়িগুলোকে মা লাল লালভাবে ভেজে নেবে, ভেজে তুলবে। তারপরে বড়িগুলো এখানে ভাজা হয়ে গেছে ভালোভাবে লাল লালভাবে। এবার বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। বড়িগুলো এখানে তোলা হয়ে গেছে, এবার বেগুনটা ভেজে বড়িগুলো তোলার পরে এবার বেগুনটাকে এখানে ভালোভাবে লাল করে ভেজে নেওয়া হবে। বেগুনগুলো এখানে ভাজা হয়ে গেছে, মা এবার বেগুন ভাজাগুলোকে তুলে নিচ্ছে। এবারে মা এর মধ্যে উচ্ছেগুলো করলাগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছে। এখানে মা করলাগুলোকে ভাজতে দিয়ে দিয়েছে। এখানে আপনারা চাইলে উচ্ছে দিয়েও করতে পারেন। তো এই করলাগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এবারে মিক্সিতে এই মশলাগুলো সব বেটে নেওয়া হবে। এখানে মৌরি, সর্ষে আর রাঁধুনি যেটা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাগুলো ভেজানোর সাথে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন পোস্ত। এই সব কটা উপকরণ অল্প একটু জল দিয়ে মিহিভাবে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এখানে আপনাদের একটা টিপস বলে রাখি, সর্ষেটা বাটলে অনেক সময় একটু তিতকুটে ভাব থাকে, সেই জন্য বাটার সময় অল্প একটু হলুদ আর অল্প একটু নুন দিয়ে বাটলে সর্ষের মধ্যে তিতকুটে ভাবটা কিন্তু থাকে না। একদম ওয়ান পিঞ্চ হলুদ আর ওয়ান পিঞ্চ নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা এখানে মিহিভাবে বাটা হয়ে গেছে। উচ্ছেগুলো এখানে লালভাবে ভাজা হয়ে গেছে, মা এবার উচ্ছেগুলোকে তুলে নিচ্ছে কড়া থেকে। এবারে যে বাকি তেলটা আছে তার মধ্যে দিয়ে দেওয়া হলো হাফ টিস্পুন রাঁধুনি ফোড়ন। এরপরে বাকি যে সবজিগুলো আছে সব কটা সবজি দিয়ে দিচ্ছে মা। এবার এগুলোকে এর মধ্যে ভালোভাবে ভেজে নেওয়া হবে। এবার বাদ বাকি সব সবজিগুলো দিয়ে দেওয়া হলো। এবার এগুলোকে ভালোভাবে মা ভাজছে।
এখানে দিয়ে দিল ডাঁটাগুলো, এখন দিয়ে দিল। এবার এগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া হবে। এখানে সমস্ত ভাজাগুলো একটা সাইডে আমরা রেখে দিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার এটা একটা সাইডে রেখে দেওয়া হবে। এবারে এর মধ্যে যে গুলে রেখেছিলাম মশলাটা, মা সেটা দিয়ে দিচ্ছে। এবারে যে পেস্টটা বানিয়ে রাখা হয়েছিল পেস্টটাও দিয়ে দিল মা। এবারে মা মিক্সির মধ্যে যে বাকি জল ছিল মশলাটা, ওটার মধ্যে জল দিয়ে দিয়ে দিচ্ছে। শুক্তোটাতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছে। এবার এতে দিয়ে দিচ্ছে নুন, যতটা পরিমাণ নুন এতে লাগবে সেই সময় সেই পরিমাণ নুন এখানে দিয়ে দেওয়া হচ্ছে। এবার এটা ঢাকা দিয়ে দেওয়া হবে। ঢাকা দিয়ে এটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এবার যতক্ষণ এটা সিদ্ধ হচ্ছে মা ততক্ষণ এখানে একটা মশলা গুঁড়ো করে নিচ্ছে। এখানে নিয়ে নিয়েছে পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছে ওয়ান টেবিল স্পুন জিরে। এটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিতে হবে। এবার শুকনো খোলায় এটা ভেজে নেওয়া হচ্ছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছে দুধ। একদম অথেন্টিক বিয়েবাড়ির মতো যদি শুক্তো খেতে চান তাহলে মায়ের এই রেসিপিটা আপনাদের একবার হলেও ট্রাই করতে হবে, এবং ট্রাই করার পর অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এখানে সবজিগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এই ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেওয়া হবে। ভেজে রাখা উচ্ছেগুলো এখানে দিয়ে দেওয়া হলো। এবার একটু দিয়ে দেওয়া হচ্ছে চিনি। চিনিটা দিয়ে দেওয়া হচ্ছে, এখানে একটু মিষ্টি মিষ্টি হবে। এবার সবকটা উপকরণ দিয়ে আবারও চাপা দিয়ে আরও বেশ বেশ কিছুক্ষণ সিদ্ধ হতে দিতে হবে। শুকনো খোলায় যে মশলাগুলো রেখেছিলাম পাঁচ ফোড়ন আর জিরে, সেগুলোকে ভেজে ঠান্ডা হয়ে গেছিলো, এবার এটাকে গুঁড়ো করে নিলাম। এবারে এর মধ্যে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম, দিয়ে দেওয়া হলো। এবার এখানে সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, শুক্তোটাও রেডি হয়ে গেছে। আপনাদের যদি এই মায়ের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে দেবেন। আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সাথে থাকবেন। গ্যাসটা বন্ধ করে দেওয়া হলো। ওপর থেকে দিয়ে দেওয়া হলো ওয়ান টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো আর ওয়ান টেবিল স্পুন ঘি। আবারও একবার ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো। শুক্তোটা এখানে তৈরি হয়ে গেছে এবং এটা একটা বাটির মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে যে পাঁচ ফোড়ন আর জিরেটা গুঁড়োনো হয়েছিল এটা এর ওপর দিয়ে ছড়ানো হয়ে গেছে। এটা এই শুক্তোটা কিন্তু গরম গরম খেতে কখনোই ভালো লাগে না, এটা গরম ভাতের সঙ্গে শুক্তোটা ঠান্ডা হলে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এরকম অথেন্টিক অনুষ্ঠান বাড়ির মতো যদি শুক্তো বানাতে চান একবার হলেও আমার রেসিপিটা ট্রাই করতে হবে। Thank you for watching.